মেসেনকাইমাল স্টেম সেল আমার বিভিন্ন অঙ্গের যে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়, সেই সমস্যাগুলোকে প্রাকৃতিক নিয়মে রিজেনারেট করে প্রাকৃতিক নিয়মে এটাকে স্বাভাবিক অবস্থায় আনার জন্য কাজ করতে পারে। কিন্তু দেখা যায় কি যে এই স্টেম সেল প্রাকৃতিক নিয়মে আমাদের শরীরে অনেক সময় কাজ করে না। এই কাজ না করার জন্য কিন্তু অনেক কারণ থাকতে পারে। আমাদের লাইফস্টাইল থাকতে পারে, আমাদের স্ট্রেস থাকতে পারে, আমাদের খাদ্যাভ্যাস থাকতে পারে। মানে বিষয়টা হচ্ছে কি, একটা জায়গা একটা জায়গা যেখানে আপনি ধরতে পারেন যে আমরা বলি যে সকল ধরনের চাষাবাদের জন্য দোআঁশ মাটিটা খুবই উপকারী, কিন্তু সেই দোআঁশ মাটিতে আসলে কখনোই কোনো সার পড়ে না, কখনোই কোনো পানি পড়ে না, কখনোই কোনো হাল চাষ করা হয় না। সেখানে পৃথিবীর সবচেয়ে ভালো বীজগুলি ছিটিয়ে দিলেই কি আপনি ওখান থেকে ভালো কোনো ফসল পাবেন? সেটা কিন্তু আমরা আশা করতে পারি না। আমরা একটা প্রচন্ড রকম স্ট্রেসফুল লাইফ লিড করব, আমরা আমাদের খাদ্যাভ্যাসটা ভালো থাকবে না, আমাদের জীবনযাত্রার মানটা ভালো থাকবে না। আমরা কি চিন্তা করতে পারি যে শুধুমাত্রই স্টেম সেল আমাদের একটা মানে যুগান্তকারী সমাধান দিয়ে দিবে? স্টেম সেল আপনাকে খুব সুন্দর একটা সমাধান দিতে পারে যদি আপনি আপনার লাইফস্টাইলটা ঠিক রাখেন, আপনার খাদ্যাভ্যাসটা ঠিক রাখেন, আর আপনি যদি আপনাকে নিজেকে মানসিক চিন্তা থেকে একটু দূরে রাখতে পারেন, তাই না? এগুলো হচ্ছে অনেকটা হাল চাষের মতো, পানি দেওয়ার মতো, সার দেওয়ার মতো। আর বীজ যেটা, সেটা হচ্ছে স্টেম সেল। আর এই যে স্টেম সেলটা, এই বীজটা কোন ধরনের বীজ আপনার কোন ধরনের রোগের জন্য ভালো হবে, এটার ব্যাপারে কাজ করে যাচ্ছে টটিসেল লিমিটেড। আপনার এই নামটার সাথে অনেক দিন যাবতই পরিচিত। এখন টটিসেল এসেছে নতুন নামে কনকর্ড স্টেম সেল হিসেবে। তো আপনারা যদি স্টেম সেল নিয়ে কোনো কিছু জানতে চান, স্টেম সেলের রিজেনারেটিভ পটেনশিয়াল নিয়ে জানতে চান, স্টেম সেল আপনার হাঁটুর ব্যথাতে কাজ করবে কিনা, আপনার কাঁধের ব্যথাতে কাজ করবে কিনা, পিঠের ব্যথাতে কাজ করবে কিনা, আপনার স্পোর্টস জনিত কোনো ইনজুরির ক্ষেত্রে কাজ করবে কিনা, লিভারের ক্ষেত্রে কাজ করবে কিনা, নিউরোলজিক্যাল ডিসঅর্ডারে কাজ করবে কিনা, অথবা আপনার যে যে ক্রনিক ডিজিজগুলো আছে এগুলোতে স্টেম সেল কাজ করবে কিনা, এই ব্যাপারে যদি জানতে চান আপনারা আসতে পারেন কনকর্ড স্টেম সেল লিমিটেডে। আমরা এখানে আপনাকে দিতে চাই একটা ইন্টিগ্রেটেড থেরাপি, যেখানে আমরা আপনাকে বোঝাবো আপনার জব স্ট্রেন বা সাইকোলজিক্যাল স্ট্রেন থেকে মুক্ত থাকাটা আপনার জন্য কেন জরুরি, আপনার একটা ভালো খাদ্যাভ্যাস কেন জরুরি, আপনার একটা সুন্দর লাইফস্টাইল কেন জরুরি, এবং আপনি যখন এই কাজগুলো খুব পর্যাপ্ত এবং সুন্দরভাবে করতে পারবেন সেই ক্ষেত্রে আমাদের স্টেম সেল আপনাকে সুস্থ করতে কতটা ভালো ভূমিকা রাখবে, যাবতীয় এই ব্যাপারে আপনাদের জানানো হবে। আপনারা যদি আলোচনা করতে চান, আপনারা যদি দেখতে চান আমাদের এই সেন্টার, আপনাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আপনার রোগের ব্যাপারে কথা বলতে এবং আমাদের এই অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে জানতে। ধন্যবাদ।